Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. আজকে ফ্রাইডে আর তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে স্নান টান সেরে যা কাজকর্ম সব কমপ্লিট করে ফেলতে হবে, কারণ আজকে কিন্তু এক জায়গায় যাওয়ার আছে। এই দেখো চলে এসেছি কিন্তু, এখন বাজে সাড়ে নটা আর আমি এসে গেছি কিন্তু আমাদের বেহালা চোদ্দো নম্বর বাস স্ট্যান্ডের কাছে। এই যে দেখো, এটা আসছে শখের বাজার ঠাকুরপুকুরের দিক থেকে, আর এই ডিএইচ রোড সোজা চলে যাচ্ছে তারাতলা। আমি ঠাকুরপুকুরের দিক থেকে এসে নেমেছি বেহালা চোদ্দো নম্বর, তারপর রাস্তা ক্রস করে ওখানে অটো স্ট্যান্ড আছে, ওখানে গিয়ে বললেই হবে যে আদ্যা মায়ের মন্দির যাব। যে কোনো অটো রায়বাহাদুর রোড হয়ে চণ্ডীতলার দিকে যাচ্ছে, সেই অটোতে উঠলেই হবে।
এই যে আমাদের সব লোকজন, ইমা ছাতা ছাতা আটকে যাচ্ছে। এত বৃষ্টি পড়ছে না, এখানে আরো আছে। কই ছুটকি, কই ছুটকি, হাই বলো। হ্যাঁ,
অটোতে করে আমরা চলে এসেছি আদ্যা মায়ের মন্দিরে। মিনিট পাঁচেকের মতো সময় লাগে অটোতে, আর ভাড়া হচ্ছে পার হেড দশ টাকা করে। এসে দেখলাম একতলাটার রং হচ্ছে, তো মেন গেট দিয়ে ঢুকে এই যে উঠোন পেরিয়ে সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে উঠে আসলেই মায়ের মন্দির। এই হচ্ছে আদ্যা মায়ের মন্দির, আর তার পাশেই রয়েছে মহাদেবের মন্দির।
আমি এসেছি, পিঙ্কুদি, মিন্টুদা, ওম, রাজাদা, সোমাদি আর সোমাদির ছেলে।
বিনা আসতে পারেনি, তার জন্য কিন্তু আমাদের একটু মন খারাপ আছে।
মন্দিরে এসে আমরা পুজো দিয়েছি, অঞ্জলিও দিয়েছি। তারপর আমরা মন্দিরেই বসেছিলাম। আর তারপরে এলো মায়ের ভোগ এবং মায়ের ভোগ নিবেদন করে ভোগ আরতিও দেখলাম। এখন চলছে মায়ের ভোগ আরতি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর পুজো দিয়েছি। আর এক মানে মায়ের সামনে বসে পুজো দেওয়া দিলাম, অঞ্জলি দিলাম, তারপরে মায়ের ভোগ নিবেদন হলো, ভোগ আরতি হলো। তো মানে খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আর এখানে এসে কুপন কেটে ভোগ পাওয়াও যায়, তবে এটা মানে ওনাদের মানে মোটামুটি একটু সকালের দিকে বলে আসতে হবে, মানে সেভাবে তো ওনারা জানেন না যে কোন দিন কীরকম ভক্ত আসবে, ভক্ত সমাগম হবে। তো সেই জন্য যারা যারা আসছে তারা যদি একটু সকালের দিকে ফোন করে জানিয়ে দেয় কজন আসছে, এখানে কিন্তু খুব সুন্দর ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। তো আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার ছিল না, তো সেই জন্য আমরা জানিয়ে আসতে পারিনি। আমরা বসে ভোগ পাইনি, তবে এখানকার যিনি মহারাজ ছিলেন উনি আমাদের মায়ের ভোগ প্রসাদ পাইয়ে দিয়েছেন। আমরা মায়ের ভোগ প্রসাদ পেয়েছি। তো ভীষণ সুন্দর ভোগ ছিল। তো ভোগ খাওয়া হয়ে গেছে, এবারে আমাদের ছোট্ট ওম একটু খাওয়া দাওয়া করছে, তারপরেই বেরোবো। আর ভীষণ বৃষ্টি হচ্ছে, সকাল থেকে রোদ ছিল কড়া, তো এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেই জন্যই আমরা একটু ওয়েট করে গেলাম।
আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। যারা বেহালার আশেপাশে অঞ্চলে আছো আমি তাদের একবার রিকোয়েস্ট করব, একবার হলেও এই মন্দিরে এসো, খুব ভালো লাগবে তোমাদের।
সবাই খুব ভালো থেকো। জয় আদ্যা মায়ের জয়। জয় ঠাকুর রামকৃষ্ণ আর মা সারদার জয়।